নমস্কার, আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর থেকে। প্রতিদিনই আমি নানা ধরনের অপরাধের কাহিনী থেকে আরম্ভ করে বিভিন্ন কাহিনী আপনাদের সামনে তুলে ধরি। কিন্তু আজকে যেটা বলবো যে দেখুন, আমি নির্যাতিত পুরুষদের হয়ে কাজ করছি, রেগুলার কাজ করছি, কিন্তু গতকাল আমার কাছে একজন পুরুষ মানুষ এসেছিলেন, অর্থাৎ নির্যাতিত স্বামী এসেছিলেন। শুনলে অবাক হয়ে যাবেন যে তার স্ত্রী তার স্ত্রী তার বিরুদ্ধে বধূ নির্যাতনের মামলা থেকে আরম্ভ করে তার সম্পদ অর্থাৎ স্ত্রীর সম্পত্তি নেওয়া থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের তার স্ত্রী মানে স্ত্রীরা যেরকম ধরনের মামলা করে থাকেন, অভিযোগ করে থাকেন, সেই অনুযায়ী মামলা হয়েছে। এবং সেই মামলাটি হয়েছে বারুইপুরে, মামলাটি হয়েছে বারুইপুর মহিলা কোর্টে, মহিলা পুলিশ স্টেশনে সেটা কিন্তু মামলাটি হয়েছে। হওয়ার পর সেই লোকটি তিনি কিন্তু জামিন নিয়েছেন এবং তার স্ত্রী যে অভিযোগটি করেছেন যে উনচল্লিশ লক্ষ মতো টাকা নিয়ে নিয়েছেন তার স্বামী, এবং সেখানে কিন্তু কোর্ট সমস্ত কিছু শুনে তাকে জামিন দিয়েছে। এই যে মামলাটি হয়েছিল এটা কিন্তু নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মামলা। আবার গতকাল সেই স্বামীর বাড়িতে তার স্ত্রী আবার লোকজন নিয়ে চলে যায় এবং সোনারপুর থানার পুলিশকে নিয়ে চলে যায়। নিয়ে চলে যাওয়ার পর সেখানে গিয়ে আবার সেই সার্চ থেকে আরম্ভ করে সমস্ত কিছু শুরু করে। যেখানে বারুইপুর থানা স্ত্রীধন রিকভারির জন্য এসছিল, বারুইপুর থানা এসে সেখান থেকে রিকভারি করে গেছে এবং তারা আদালতকে জানিয়েছে। এখানে সোনারপুর থানা থেকে আবার এসছিল, যতটুকু আমরা জানতে পেরেছি যে সোনারপুর থানা নাকি আবার একটি মামলা সেখানে করেছে এবং সোনারপুর থানাতে আবার একটি মামলা হয়েছে, সেটাও নাকি এইটটি ফাইভ। অর্থাৎ আপনাদেরকে আমি একেবারে পরিষ্কারভাবে বলে দিচ্ছি, যদি আপনারা একটু শোনেন তাহলে বুঝতেই পারবেন যে কি পরিস্থিতি। যে আগে যে মামলাটি হয়েছিল সেটি হচ্ছে বারুইপুর কোর্টে মামলাটি হয়েছিল এবং সেই বারুইপুর বারুইপুর ওমেন পিএসএ মামলাটি হয়েছিল। সেই মামলার নাম্বারটি পর্যন্ত আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে এই রকম ধরনের পরিস্থিতি যদি তৈরি হয় কোনো পুরুষের ক্ষেত্রে এবং পুরুষ যদি নির্যাতিত হয় মানে এখন পুলিশের দ্বারা, তাহলে কি করবেন সেই পুরুষ? কোথায় যাবেন সেই পুরুষ? অর্থাৎ সেই স্বামী কোথায় যাবেন? আপনাদেরকে একেবারে বলছি আমি যে দেখুন, আমার হাতে কিন্তু এই মোবাইলে আমার এফআইআরটি রয়েছে এবং সেখানে কিন্তু পরিষ্কার লিখে দেওয়া রয়েছে যে six nine four nine G R number এত অবলিক ফোর টোয়েন্টি ফাইভ এইটা রয়েছে এবং এই সেখানে দেওয়া হয়েছে এইটটি ফাইভ, অর্থাৎ বধূ নির্যাতনের মামলা দেওয়া হয়েছে, একশো পনেরো দেওয়া হয়েছে, ক্লজ সামথিং একশো ষোলো দেওয়া হয়েছে। আর এইটা কিন্তু সেখানে মামলাটা হয়েছিল এবং সেই পুরুষের বিরুদ্ধে মামলা হয়েছে, সেই পুরুষ সেখান থেকে কিন্তু জামিন নিয়েছেন এবং তার বিরুদ্ধে যা যা কারবাই করার পুলিশ সেটা করেছেন। হঠাৎ করে সোনারপুর থানা তারা চলে গেলেন এবং সোনারপুর থানা যেটা জানাচ্ছে যে সেখান থেকে যতটুকু জানা গেছে, আমি যেহেতু আমার সোর্স মারফত জেনেছি যে সেখানে আবার একটি এফআইআর হয়েছে।
সেখানে আবার একটি এফআইআর হয়েছে। সেই এফআইআর সেখানে সেখানে কিন্তু সেই এফআইআরটা করা হয়েছে এবং সেই এফআইআর নাম্বারটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে সেখানে একটা কেস স্টার্ট হয়েছে। সেই কেস স্টার্ট হয়েছে নূতন করে আবার সেখানে কিন্তু বধূ নির্যাতনের মামলা করা হয়েছে। আবার অর্থাৎ কয়েকদিনের পার্থক্যে বধূ নির্যাতনের মামলা করা হয়েছে। আমরা যতটুকু জেনেছি যে Sonarpur P S case number one three eight seven, সেখানে উনিশ নয় দু হাজার পঁচিশ, উনিশ নয় দু হাজার পঁচিশে আবার মামলাটি করা হয়েছে। অর্থাৎ একজন পুরুষকে তার বাড়িতে এসে রীতিমতো পুলিশ অফিসাররা ছানবিন করে গেছে। তিনি যতবার বোঝাতে চেয়েছেন ততবার বোঝেননি। সুপ্রিম কোর্ট থেকে, হাইকোর্ট থেকে বারবার ধরে যেখানে বিভিন্ন ভার্ডিক্ট দেওয়া রয়েছে, বিভিন্ন অর্ডার দেওয়া রয়েছে যে একজন স্বামীকে হঠাৎ করে এইরকম উইদাউট নোটিশ তাকে হ্যারাস করা যাবে না। আমি কথা বলেছিলাম যে পুলিশ অফিসার এসেছিলেন, আমি এই মুহূর্তে নাম বলছি না। কি ভেবেছেন কি একজন স্বামীকে, একজন দেশের নাগরিককে, যেখানে বলা হচ্ছে যে স্ত্রী এবং পুরুষ তাদের একই ধরনের একই অধিকার রয়েছে এবং সমান সমান অধিকার রয়েছে, তাকে এইরকম হ্যারাস, রাত্রেবেলা তার বাড়ির সামনে গিয়ে গাড়ি দাঁড় দাঁড় করিয়ে রাখা, পুলিশ গাড়ি, এবং তাকে ফোন ফোন করা এবং রীতিমতো ফোন করে তাকে ব্যস্ত করা হচ্ছে। কি অপরাধ করেছেন এই লোকটি? দু হাজার কুড়ি কুড়ি সালে তার চাকরিটা চলে গেছে, বেসরকারি ক্ষেত্রে চাকরি করতেন। তার স্ত্রী তিনি সরকারি ক্ষেত্রে চাকরি করেন এবং তিনি এক লাখ টাকার কাছাকাছি বেতন পান। তিনি কি করেছেন, এখন দেখছেন যে স্বামীর রোজগার নেই, তিনি ছেলে মেয়েদের নিয়ে চলে গেছে, তিনি মামলা করেছেন, তিনি মেডিকেল রিপোর্টও জমা দিয়েছেন, সেটা আদালত দেখবেন। পুলিশের এতটা তাড়াতাড়ি করবার কি রয়েছে? এইভাবে এইভাবে প্রচুর স্বামী পুলিশি ও পুলিশি নির্যাতন এবং পুলিশের অবহেলা এবং স্ত্রীদের অত্যাচারে তারা কিন্তু আত্মহত্যা করেছেন। এই স্বামী তিনি কিন্তু বাড়ির বাইরে কোথাও বাইরে কাটাচ্ছেন, তিনি কিন্তু পরিষ্কার বলছেন না, তিনি ফোনে আমার সঙ্গে কান্না করে কথা বলছেন। কেন কাঁদছেন? কেন কাঁদছেন? রক্ষা দেওয়ার অধিকার কার? কর্তব্য কার? সেটা তো পুলিশের। তারা শুনবেন? তারা বারবার ধরে গিয়ে বলছেন তার ফিক্সড ডিপোজিটের কাগজ, অর্থাৎ স্বামীর ফিক্সড ডিপোজিটের কাগজ থেকে আরম্ভ করে সব সমস্ত কিছু তিনি চাইছেন পুলিশ। তিনি বলছেন আমাদের কাগজপত্র দিয়ে দিন, বাচ্চাদের বার্থ সার্টিফিকেট তিনি চাইছেন, পুলিশ চাইছেন। কিসের ইন্টারেস্টে চাইছেন? কি ইন্টারেস্ট থাকতে পারে বলুন তো? একটা জিনিস আমরা বারবার ধরে এই স্বামীদের হয়ে লড়ছি, বারবার ধরে লড়ছি, কি করবেন? কি করবেন এই স্বামীটা? আত্মহত্যা করবেন? যেভাবে তাকে বাড়ি থেকে, তার পরিবার থেকে, তার উনআশি বছরের মাকে যেভাবে বিভ্রান্ত করছে এই পুলিশ। সোনারপুর থানার একজন পুলিশ অফিসার তিনি কিন্তু এইভাবে নির্যাতন করছেন, এর ব্যাকগ্রাউন্ডে কি রয়েছে? এই ধরনের মামলায় বারবার ধরে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, কিংবা বারবার ধরে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে ফর্টি ওয়ান নোটিশ আগে দিতে হবে তাকে, অর্থাৎ তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করতে হবে কিসের অফেন্স রয়েছে তার।
কিসের অফেন্স রয়েছে কেসের মধ্যে দেখলাম যে তারা যেটা জানিয়েছেন আমাকে ওয়ান ওয়ান সিক্স অর্থাৎ একশো ষোলো প্লাস টু সেটা দেওয়া হয়েছে। সেই অভিযোগটি সত্যি কি? সেই অভিযোগ সত্যি? সেটা কে বিচার করবেন? পারিবারিক মামলা, তার মধ্যে পুলিশের ইনভলভমেন্ট, যেখানে সেরকম হার্ট ইঞ্জুরি নেই, যেখানে তাকে এমন কিছু ইঞ্জুরি দেখানো যেতে পারে যাতে তার প্রাণঘাতী হতে পারে কিংবা তার তিনি মানে বিভিন্নভাবে একেবারে অসুস্থ হয়ে যেতে পারেন, পঙ্গু হয়ে যেতে পারেন, সেরকম ইঞ্জুরি যেখানে নেই, সেখানে একজন মানুষ সরকারি চাকুরে, একজন স্ত্রী, তিনি এটা করছেন। দেখুন, আমি আপনাদেরকে পরিষ্কার বলছি, যারা এইরকম দেখছেন তাদেরকে আমি একটা কথা বলছি, যদি এই ধরনের ঘটনা ঘটে, আমার কাছে উনি এসছেন, আমি কিন্তু নির্যাতিত পুরুষদের হয়ে কাজ করছি এবং আমার সঙ্গে সারা পশ্চিম বাংলার বিভিন্ন জায়গা থেকে নির্যাতিত পুরুষ রয়েছে এবং বিভিন্ন সংগঠন রয়েছে আমাদের। সেই সংগঠনগুলো যদি এক হই, আমরা কিন্তু একেবারে এই বিষয়টি কিন্তু শেষ দেখে ছাড়বো। পুলিশের অনেক হুমকি আছে, আমি সেটা জানি, পুলিশ বিভিন্ন সময় বিভিন্ন হুমকি দেয়, তারা মামলা তারা মামলা করবেন আমার এগেনস্টে, করুন না, কিন্তু আমি অভিযোগ করব what is interest of police? পুলিশের কি ইন্টারেস্ট রয়েছে? বারবার ধরে বারবার ধরে আমরা দেখছি যে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন স্বামীদের বিভিন্ন জায়গায় অনেক জায়গায় টাকা চাওয়া হয়, চাপ দেওয়া হয়। আমাকেও পর্যন্ত এরকম বলা হয়েছে যে উনি যদি কিছু টাকা দেন তাহলে ভালো হয়। আমার কাছে সেই ফোন রেকর্ডিং রয়েছে থানার তরফ থেকে যিনি বলেছেন আমাকে। আপনারা শুনে অবাক হবেন, এই ধরনের ঘটনা যদি ঘটতে থাকে কি করে হবে? সুস্থ সমাজ তৈরি হবে? সুস্থ ছেলে মেয়ে তৈরি হবে? এ তো বড় বড় যাতনার কথা, পুরুষের যাতনার কথা। হাইকোর্ট যাব এই মামলাটি নিয়ে, আপনারা যদি পাশে থাকেন। এই মামলাটি নিয়ে আমি অতি শীঘ্রই পুজো কাটলে আমি হাইকোর্ট যাচ্ছি এবং সেই পুলিশ অফিসারের নাম আমি বলছি না এই মুহূর্তে, কিন্তু তার সঙ্গে যখন ওই স্বামীর মোবাইলে কথা হয়েছিল সেই রেকর্ডিংটা আমার রয়েছে। ভাববেন না এতটা ছোট অবস্থায় ছেড়ে দেব, এই রকম করা যায় না। আপনাদেরকে বারবার বারবার ধরে বলছি যে দেখুন, মানুষকে বাঁচতে দিন। মানুষ অর্থাৎ পুরুষ এবং স্ত্রী, যিনি অপরাধ করেছেন তার বিরুদ্ধে সঠিক কারবাই করুন। একজন মানুষ একবার অর্থাৎ বারুইপুর সাব ডিভিশনে বারুইপুর যে কোর্ট রয়েছে অর্থাৎ এই পুলিশ ডিস্ট্রিক্টে যে কোর্ট রয়েছে সেই কোর্টে তিনি জামিন নিলেন, আবার এই অফিসার গিয়ে তিনি সেখানে রীতিমতো রীতিমতো কি করলেন, তিনি রীতিমতো সেখানে থ্রেট করা, অ্যারেস্টের হুমকি দেওয়া, কাগজ চাওয়া, আলমারি ঘাটা এবং আলমারি থেকে দরকারি দরকারি জিনিসপত্র থেকে আরম্ভ করে সেগুলো ঘাঁটা, সেগুলো সার্চ ওয়ারেন্ট কি ওনার ছিল?
সমস্ত কিছু বোঝাবো, দেখবো আমরা, নিয়ে আসবো সামনে। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর, দেখতে থাকুন।